বন্ধুরা, আপনারা নতুন ইউটিউব কিভাবে শুরু করবেন? তো ফ্রেন্ডস, আপনাদেরকে নতুন ইউটিউব শুরু করতে গেলে কিন্তু আপনাদের কিন্তু মানে একটা চ্যালেঞ্জের প্রয়োজন। তো ফ্রেন্ডস, আপনারা ওই চ্যালেঞ্জ আপনারা কিভাবে খুলবেন বা আপনারা কিভাবে ওই চ্যালেঞ্জ খুলে আপনারা সেই চ্যালেঞ্জ থেকে লাখ লাখ টাকা ইনকাম করবেন। তো প্রথম ইউটিউব শুরু করতে গেলে ফ্রেন্ডস আপনাদেরকে কিন্তু যে মানে একটা চ্যালেঞ্জের প্রয়োজন, বা এবং কি ভিডিও কিভাবে আপলোড দিতে হয়, বা আপনারা ভিডিও কিভাবে তৈরি করবেন, বা আপনারা মানে কিভাবে ভিডিও এসইও করবেন, আমি কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ফ্রেন্ডস, আপনারা চ্যালেঞ্জ সর্বপ্রথম কিভাবে তৈরি করবেন বা আপনার ভিডিও আপনারা কিভাবে যে মানে আপলোড করবেন বা শুরু কিভাবে করবেন। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা যখন মানে ইউটিউব যখন চ্যালেঞ্জ খুলে নেবেন বা যখন শুরু করবেন, যে কোনো একটা ভিডিও আপনারা সে যেমন ধরনের হোক, আপনার ক্যামেরার সামনে আপনি যা হোক কিছু বলে আপনি ভিডিও আপলোড করুন। তো দেখুন, এখন এই 2024-এ কিন্তু লাখ লাখ চ্যালেঞ্জ দিন গেলে কিন্তু খুলছে মানুষ, ঠিক আছে? মানে তারা কিন্তু চ্যালেঞ্জ খুলে সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিও আপলোড করে দিচ্ছে। এবং কি আপনি হয়তো ভাবছেন যে আমি আজ দেবো না, কাল দেবো, পরশু দেবো, তরশু দেবো। তো ফ্রেন্ডস, আপনি যদি এরকমই করতে চান তাহলে কিন্তু আপনার কিন্তু ভিডিও আপলোড করা কিন্তু পিছিয়ে যাবে, এবং কি তাদের আগে কিন্তু মানে আপনার আগে কিন্তু তারা কিন্তু ভিডিও আপলোড করে দিয়েছে অলরেডি। এবং কি আপনি যদি লাস্টে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনি সেই জায়গায় কিন্তু পৌঁছাতে পারবেন না। তো ফ্রেন্ডস, আপনারা মানে ভিডিও মানে আপনারা যত তাড়াতাড়ি পারবেন আপনারা ভিডিও আপলোড করবেন। তো ফ্রেন্ডস, আপনারা ভিডিও তো আপলোড তো করবেন, তো ভিডিওর আপনারা টাইটেল কোথায় থেকে নেবেন বা আপনারা যে মানে ট্যাগ কোথায় থেকে নেবেন বা ডিসক্রিপশন কোথায় থেকে নেবেন। তো ফ্রেন্ডস, এই বিষয়ে আমি একটা ভিডিও পরবর্তীকালে আমি বানিয়ে দেবো। আর আমার চ্যানেলটা আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, এই ধরনের ভিডিও আপনারা প্রতিদিন পাবেন। তো বন্ধুরা, আপনারা চ্যালেঞ্জ কিভাবে খুলবেন, তো মেন কথা হলো কি যে চ্যালেঞ্জ আপনারা কিভাবে খুলবেন আমি এই বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ফ্রেন্ডস, আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখুন বা সম্পূর্ণ দেখুন, আপনারা কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না বা আপনারা কিন্তু চ্যালেঞ্জ কিন্তু করতে পারবেন না। তো আপনারা লাখ লাখ টাকা ইনকাম করতে গেলে আপনাদেরকে একটা চ্যালেঞ্জ খুলতে হবে, সেই চ্যালেঞ্জের মাধ্যমে কিন্তু আপনারা মানে পয়সা ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে ইউটিউব চ্যালেঞ্জ এই 2024-ই খুলবেন। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেউ স্কিপ করবেন না। তো আমি আপনাদেরকে স্ক্রিন ভিডিওই দেখাবো যাতে আপনাদেরকে বুঝতে অনেকটা সুবিধা হয়। তো বন্ধুরা, আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আমি আপনাদেরকে দেখাবো যে নতুন চ্যালেঞ্জ আপনারা কিভাবে খুলবেন। তো ফ্রেন্ডস, আপনাদের মানে ইউটিউবটা আপনারা সরাসরিভাবে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে নেওয়ার পর তো এখানে আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন, কারোর দেখবেন যে চ্যালেঞ্জের যে মানে জিমেলের যে লোগো এখানে শো করবে, নাহলে কোনারে শো করবে নিচেতন। তো আমার নিচেই শো করছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে তো ফ্রেন্ডস, তারপরে এই যে অ্যাকাউন্ট দেখছেন, অ্যাকাউন্টের উপর আপনারা ক্লিক করবেন। অ্যাকাউন্টের উপর আপনারা যখনই ক্লিক করবেন এরকমই আপনাদেরকে সম্পূর্ণ মানে জিমেল এখানে কিন্তু শো করবে। তারপর ফ্রেন্ডস, আপনাদেরকে মানে আপনারা যে জিমেলটার উপর চ্যালেঞ্জ করতে হয় সেই জিমেলটা সিলেক্ট করে নেবেন। তো আমি এই জিমেলটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নিয়ে নেওয়ার পর তো আবার আমি চলে যাব। যাওয়ার পরে তারপরে ফ্রেন্ডস আপনাদের এখানে আপনাদের জিমেলের ভিতরে চলে আসতে হবে। আসার পরে তো বন্ধুরা, এখানে দেখুন কলমের মতো একটা চিহ্ন আছে, এখানে আপনারা ক্লিক করবেন।
ক্লিক করার পর এরকমই ইন্টারফেস চলে আসবে। আসার পর তো বন্ধুরা তারপর আপনারা কি করবেন, আপনাদের এখানে সেই নামটা শো করবে। তো আমার নামটা শো করছে, তো এখান থেকে আপনারা কি করবেন, এরকমই আপনার নামটা এরকমই সরিয়ে দেবেন। সরিয়ে দিয়ে দেওয়ার পর আপনারা মানে যে রিলেটেড আপনার চ্যালেঞ্জ বানাতে চায়, যেমন ধরুন ব্লগ চ্যালেঞ্জ, কুকিং চ্যালেঞ্জ, তারপর টেক চ্যালেঞ্জ, তো আপনাদের পছন্দ মতো আপনারা কিন্তু বানিয়ে নেবেন ফ্রেন্ডস। তো আমি এখান থেকে সাপোজ ছোট করে আমি আপনাদের দেখানোর জন্য আমি যা হোক কিছু লিখে আমি আপনাদেরকে বোঝাচ্ছি এই কি আর। তো ফ্রেন্ডস AMS, তো AMS, তা আমি এখানে দিয়ে দিলাম বাংলা। তো ফ্রেন্ডস ধরে নিন AMS Bangla. তারপরে এই সেভে আপনারা ক্লিক করবেন। সেভেতে আপনারা যখনই ক্লিক করবেন তো দেখুন আমার অলরেডি কিন্তু AMS Bangla save হয়ে গিয়েছে। তারপর ফ্রেন্ডস এখান থেকে আপনাদেরকে চ্যালেঞ্জের হ্যান্ডেল আপনারা কিন্তু ঠিকঠাকভাবে বেছে নেবেন। এখান থেকে মানে হ্যান্ডেল আপনারা এখান থেকে আপনারা সরাসরিভাবে আপনারা সদা করে নেবেন। তো মোটমাট এখন আমার যা আছে এটা কিন্তু চলবে, ঠিক আছে ফ্রেন্ডস। তারপর ফ্রেন্ডস আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর তো দেখুন আমার কিন্তু অলরেডি ক্রিয়েট কিন্তু হয়ে গিয়েছে। তারপরে আপনারা আবার চলে যাবেন ওই জায়গায়, যাওয়ার পরে এখানে আপনাদেরকে লোগো এই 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 যে মানে ক্যামেরার মতো আছে, এখানে আপনাদেরকে ক্লিক করলে তো এখানে দেখুন গ্যালারি বা ক্যামেরা, তো এখান থেকে গ্যালারি গিয়ে যে কোনো ফটো আপনারা এখান থেকে লাগিয়ে নিতে পারবেন। তো সাপোজ আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি যে কোনো একটা ফটো নিয়ে নিয়েছি, তো ধরে নিন আমি এই ফটোটা নিয়ে নেবো। তো এই ফটোটা এরকমই চলে আসার পরে তারপরে এই নিচে সেভ আছে, এখানে ক্লিক করলে কিন্তু সেভ হয়ে যাবে। তো আমি সেভ করবো না ফ্রেন্ডস, করলে তাহলে আমি আর ডিলিট করতে পারবো না। তো আপনারা ওইভাবে আপনারা সেভ করে নিতে পারবেন। তারপর ফ্রেন্ডস এখান থেকে এই যে মানে পিছনের এই যে ব্যানার, মানে এই ক্যামেরার ওপর ক্লিক করলে কিন্তু আপনাদের আবারও ওরকমই এখান থেকে তো দেখুন ফ্রেন্ডস গ্যালারি শো হয়ে যাবে। তো এখান থেকে আপনারা চাইলে গ্যালারিতে আপনারা ফটো নিয়ে নিতে পারবেন। তো এখান থেকে আপনারা চাইলে ক্যামেরাতে নিতে পারেন, আর নাহলে এখান থেকে আপনারা সরাসরি এরকম গ্যালারি চলে যাবেন। তো ফ্রেন্ডস আমি এখন সেভ করবো না, আপনারা ওইভাবে সেভ করে নেবেন। তারপর ফ্রেন্ডস এই চ্যালেঞ্জটা আপনারা ভেরিফাই কিভাবে করবেন, এই চ্যালেঞ্জটা ভেরিফাই করতে গেলে আপনারা কি করবেন, সরাসরি আপনাদেরকে ক্রোম ব্রাউজারটা আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে নেওয়ার পরে ফ্রেন্ডস আপনারা এখানে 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 আপনাদেরকে ইউটিউব শো করবে, সেই ইউটিউবের উপর আপনারা ক্লিক করবেন। ইউটিউবের উপর আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকমই ইন্টারফেস চলে আসবে। আসার পর তারপরে এই যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, থ্রি লাইনের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর তো এখান দেখুন ডেস্কটপ সাইড, এই যে টিক চিহ্নটা যদি নাও থেকে থাকে তো আপনারা টিক চিহ্নটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এরকমই একটা কম্পিউটারের মতো পেজ ওপেন হয়ে যাবে। তারপর ফ্রেন্ডস আপনাদেরকে এখানে চ্যালেঞ্জের যে লোগো, সেই লোগোটা শো করবে, ওখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর তো ফ্রেন্ডস তারপরে এখান দেখুন সুইচ অ্যাকাউন্ট, সুইচ অ্যাকাউন্টের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর তো আমি যে চ্যালেঞ্জটা করেছি সেই চ্যালেঞ্জটার উপর আমি এখান থেকে আমি ক্রিয়েট করে নেবো। তো আমি সেই চ্যালেঞ্জটার উপর আমি এখানে ক্রিয়েট করে নিয়েছি। তারপর আবারও আপনার লোগোর উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর তো চ্যালেঞ্জের নিচেই যে লিঙ্ক আছে, লিঙ্কের উপর আপনারা ক্লিক করে দেবেন ফ্রেন্ডস। লিঙ্কের উপরে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর তো এখান দেখুন কাস্টম চ্যালেঞ্জ, তো এই কাস্টম চ্যালেঞ্জের উপর আপনারা ক্লিক করবেন। কাস্টম চ্যালেঞ্জের উপর যখনই ক্লিক করবেন এখানে কিছুক্ষণের জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো আপনাদেরকে আরেক পেজে নিয়ে যাবে ফ্রেন্ডস।
তো আপনারা সম্পূর্ণ দেখুন, আমি পুরো ব্যাপারটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা তারপরে ফ্রেন্ডস আপনারা কি করবেন, আপনাদেরকে এখানে দেখুন এই যে মানে নিচের দেখুন এখানে একটা সেটিংস দেখাবে। তো আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমার এই সেটিংস দেখাচ্ছে, সেটিংসের উপর আপনারা ক্লিক করবেন। সেটিংসের উপর যখন ক্লিক করবেন, ক্লিক করার পর তো এখানে দেখুন চ্যালেঞ্জ বলে আছে, এই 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 যে মানে চ্যালেঞ্জ দেখা যাচ্ছে না, এই চ্যালেঞ্জ বলে, এই চ্যালেঞ্জের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে তো এখানে আপনাদেরকে কান্ট্রি দেখাবে, সেই কান্ট্রি আপনারা সিলেক্ট করে নেবেন। তো আপনি কোন দেশ থেকে করতে চান, আপনি যদি বাংলাদেশ থেকে করতে চান তাহলে বাংলাদেশ সিলেক্ট করবেন, আর ইন্ডিয়াতে হলে আপনি ইন্ডিয়া সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ইন্ডিয়াটা আমি সিলেক্ট করে নেবো। একটু খুঁজতে হবে ফ্রেন্ডস ইন্ডিয়াটা কোথায় আমি একটু খুঁজে নেবো। ইন্ডিয়া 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 ইন্ডিয়া, আমার এই ইন্ডিয়া। তো ফ্রেন্ডস ইন্ডিয়া আমি সিলেক্ট করে নিলাম। তো আমার ইন্ডিয়া সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট হয়ে যাওয়ার পর তারপরে এই যে মানে 2 নম্বর অপশানটাতে চলে আসবেন। আসার পরে তো ফ্রেন্ডস এখানে আপনারা মানে বাচ্চাদের জন্য ভিডিও বানাতে চান না বড়দের জন্য ভিডিও বানাতে চান, তো যদি বাচ্চাদের জন্য যদি ভিডিও বানাতে চান তো ফ্রেন্ডস তারপরে এখান থেকে আপনারা ইয়েস করবেন, আর বড়দের জন্য হলে আপনারা এখান থেকে নো করবেন। তো এরকমই আপনারা নোইতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর তারপরে ফ্রেন্ডস আপনারা কী করবেন, আপনাদের এই যে মানে সেভ দেখতে পাচ্ছেন, এই সেভে আপনারা ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আবারও আপনারা সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর আবারও চ্যালেঞ্জে চলে আসবেন। তো আপনারা লাস্ট অপশানটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর তো ফ্রেন্ডস আপনাদেরকে এখানে আপনাদেরকে যে মানে এই যে মানে প্রথম যে মানে এই অপশানটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু আপনাদের কিন্তু ঠিক থাকবে, মানে রাইট থাকবে। তারপর ফ্রেন্ডস এখানে দেখুন যে মানে ভেরিফাই, এই ভেরিফাইয়ের ওপর আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে তো ফ্রেন্ডস এখানে দেখুন ভেরিফাই ফোন নাম্বার চাইছে, তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে আপনারা যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপর এরকমই ইন্টারফেস চলে আসবে। আসার পরে তো ফ্রেন্ডস আপনাদেরকে এখানে এরমভাবে বোঝানো হবে যে আপনারা টেক্সটের মাধ্যমে নিতে চান না কলের মাধ্যমে নিতে চান। তো আপনারা টেক্সটের মাধ্যমে নেবেন, সবথেকে সুবিধা হবে। আর যারা কলের মাধ্যমে নেবেন তাহলে কলেতে ক্লিক করবেন। তারপর ফ্রেন্ডস এখানে আপনাদেরকে ফোন নাম্বার, এখানে আপনারা ফোন নাম্বারটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনারা ওকে করবেন, আপনাদেরকে একটা মেসেজ আসবে, সেই মেসেজটা সাবমিট করলে কিন্তু আপনাদেরকে ভেরিফাই সাকসেস হয়ে যাবে। তো ফ্রেন্ডস এইভাবে আপনারা ভেরিফাই করে নেবেন। তারপরে ফ্রেন্ডস আপনাদেরকে ভেরিফাই হয়ে গেলে তারপরে আপনারা আরেকটা জিনিস লাগাতে পারবেন। ওই ভেরিফাই না করলে কিন্তু আপনারা 15 মিনিটের ভিডিও আপলোড করতে পারবেন না, এবং কি আপনারা কাস্টম থাম্বনেল কিন্তু লাগাতে পারবেন না। তো কাস্টম থাম্বনেল কি, আমি আমার ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে এসেছি। তারপর ফ্রেন্ডস আমি যে কোনো একটা ভিডিও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস ধরে নিন এই ভিডিওটার গায়ে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর তো দেখুন কাস্টম থাম্বনেল মানে আমি এই যে ফটোটা লাগিয়েছি, এই ফটোটা কিন্তু আপনারা লাগাতে পারবেন না যতক্ষণ না আপনারা ভেরিফাই করবেন। তারপর ফ্রেন্ডস এই কলমের যে চিহ্ন আছে, কলমের চিহ্ন ক্লিক করার পরে তো এখানে দেখুন যে মানে এখানে আপনাদেরকে এই অপশানটা জাল থাকবে, এই অপশানটা কিন্তু তখনই অন হয়ে যাবে যখন আপনারা ভেরিফাই করবেন। এখানে আপনারা ক্লিক করলে কিন্তু আপনাদের সম্পূর্ণ মানে গ্যালারির যত ভিডিও যা কিছু আছে, মানে যত ফটো আছে সব শো করবে। এবার আপনারা যে থাম্বনেল বসাতে চান, তো ধরে নিন আমি এই থাম্বনেলটা এরকমই বসাতে চাই, তো এরকমই কিন্তু থাম্বনেল গায়ে ক্লিক করার পরে এই যে ডান আছে, ডান আছে ক্লিক করবেন, তারপরে সেভ করলে সেভ হয়ে যাবে। তো ফ্রেন্ডস আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলের নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন এই ধরনের ভিডিও আপনারা প্রতিদিন পাওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যালেঞ্জের সঙ্গেই থাকুন।